নমস্কার। বাজে কথা ছেঁড়া বার্তা এই ইউটিউব চ্যানেল থেকে আমি Himadri Bandopadhyay আপনাদের কাছে আরেকবার উপস্থিত হলাম নতুন সম্ভার নিয়ে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের কাছে সনির্বন্ধ অনুরোধ, যদি বাজে কথা ছেঁড়া বার্তার কথাবার্তাগুলো আপনাদের ভালো লাগে, মনের মতো হয়, তবে অনুগ্রহ করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যার জন্য আপনাদের কোনো ব্যয় হবে না। কিন্তু আমি আরও যাতে কথাবার্তা আপনাদের সাথে বলতে পারি তার উৎসাহ পাব। আজকে কথাবার্তা বলতে গিয়ে আমার মন বড় ভারাক্রান্ত, সেই বিষয়ে আজকে আপনাদের সাথে কথাবার্তা বলবো। সম্প্রতি একটি নক্ষত্র, শিল্প জগতের একটি বিরল নক্ষত্র ঝরে গেল। দিনটা ছিল নয়ই জানুয়ারি দু হাজার চব্বিশ। আপনারা বুঝতেই পারছেন আমি কার কথা বলছি। একটি নতুন বছরের শুরুতেই একটি বিরল প্রতিভা তার জীবনাবসান হল, যা আমরা কেউ আশঙ্কাও করতে পারিনি, ভাবতেও পারিনি। মাত্র পঞ্চান্ন ছাপ্পান্ন বছর বয়সে তার জীবনদীপ নিভে গেল। আমি যার কথা বলছি তিনি ustadrashidkhan। সকলেই জানেন ustadrashidkhan, রশিদজি হিন্দুস্তানি ক্লাসিক্যাল সঙ্গীতের এক উজ্জ্বল নক্ষত্র। চোদ্দ বছর বয়সেই তিনি যে নক্ষত্রে উঠবেন তার স্বাক্ষর রেখেছিলেন উস্তাদ রশিদজি।
হ্যাঁ, তিনি একটি দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন, তার চিকিৎসাও চলছিল, ভালোই কাটছিল, কিন্তু হঠাৎই তার একটি সেরিব্রাল অ্যাটাক ঘটে, একদম অবাঞ্ছিত অপ্রত্যাশিতভাবে। তিনি পিয়ারলেস হাসপাতালে ভর্তি হন এবং সেখানে চিকিৎসা চলাকালীন তার একটি হার্ট অ্যাটাকও দেখা দেয়। আর চিকিৎসকরা তাকে ধরে রাখতে পারেন না, বহু চেষ্টা করেও ধরে রাখতে পারেন না। রাশিদজি চলে যান। সঙ্গীত জগৎ চিরকাল এই দুঃখ করবে, এই আফসোস করবে যে এত কম বয়সে তিনি চলে গেছেন, আর তার কণ্ঠে নতুন কোনো ধ্রুপদী সঙ্গীত আমরা শুনতে পাব না। যতদূর জানা যায় যে তার মৃত্যুর পর তার মরদেহ পিয়ারলেস থেকে রাজ্য সরকারের উদ্যোগে পিস হ্যাভেনে আনা হয়। পরদিন সকালে peacehaven থেকে তার মরদেহ রবীন্দ্র সদন চত্বরে নিয়ে যাওয়া হয়, সেখানে শায়িত রাখা হয়। যারা তার গুণগ্রাহী তারা শেষ শ্রদ্ধা জানাবেন সে উদ্দেশ্যে, এবং ওইখানে রাজ্য সরকার গান স্যালুটের মাধ্যমে তাকে বিদায় জানান। এরপর তার মরদেহ চলে যায় সমাহিত হতে। ওস্তাদ রশিদজির সম্পর্কে, তার জীবন সম্পর্কে, তার সঙ্গীত চর্চা সম্পর্কে অনেক লেখালেখি হতে পারে, লেখালেখি আছে, অনেকে অনেক তত্ত্ব তথ্য জানেন। তার ছোট্ট বর্ণনা হলো, উত্তরপ্রদেশে তাদের দেশ, ওস্তাদজির দেশ ছিল উত্তরপ্রদেশ। সেখান থেকে চোদ্দ পনেরো বছর বয়সে অভিভাবকের হাত ধরে তারা চলে আসেন পশ্চিমবঙ্গের কলকাতায়। সম্ভবত আমি যদি ভুল না করি কালীঘাটের কোথাও তারা বসবাস করতেন। এবং রশিদজি উত্তর ভারতে বসবাস করবার জন্য আর ফিরে যাননি, এখানেই তার পাকাপাকি আবাসস্থল তিনি করে নিয়েছিলেন।
ফলে বাংলা তার কাছে নিজের দেশ হয়ে উঠেছিল। সেই রশিদজি আমাদের সঙ্গীত জগতকে নিঃস্ব করে দিয়ে চলে যান। প্রশ্ন হল যে রশিদজির এরকম চলে যাওয়ার পেছনে কোনো কারণ আছে কি? মানুষের সেরিব্রাল অ্যাটাক, হার্ট অ্যাটাক নানা কারণে হয়। তার একটি কারণ তো আমরা জানি, চিকিৎসা জগতও জানায় আমাদেরকে, কোনো মানসিক চাপ। তার কি কোনো মানসিক চাপ ছিল? তিনি কি কোনো মানসিক চাপে ভুগছিলেন যার জন্য উপর্যুপরি সেরিব্রাল এবং হার্ট অ্যাটাক? এমনটা ভাবতে বসে হঠাৎই মনে পড়ল যে রশিদজি এই সম্প্রতি এক ভয়ানক অমর্যাদার মুখোমুখি হয়েছিলেন। আমাদের প্রশাসন, পশ্চিমবাংলার প্রশাসন তার এবং তার পরিবারের প্রতি অত্যন্ত অন্যায় অবিচার করেছিল, যার জন্য সরকার দৃকপাত করেনি, তার পাশে দাঁড়ায়নি এবং তাকে গভীর রাতে ছুটে আসতে হয়েছিল একটি থানায়। আমার মনে হয় এই অসম্মান, এই অমর্যাদা তিনি কখনো আশঙ্কা করেননি, আমরাও কেউ কখনো আশঙ্কা করিনি। কেননা তিনি ছিলেন খুব নির্বিরোধী, খুবই মিষ্টভাষী, সুরসাধক মাত্র। তিনি হিন্দু না মুসলিম আমরা কেউ প্রশ্ন করিনি, তিনিও কখনো এ সম্বন্ধে কিছু বলেননি। আমি উচ্চাঙ্গ সঙ্গীত শিল্প জগতের কেউ নই, না শিল্পী না বোদ্ধা। একবার আমি এবং আমার স্ত্রী তার মুখোমুখি হয়েছিলাম একটি ঘরোয়া অনুষ্ঠানে। সেখানে তিনি তার সঙ্গীত পরিবেশন করে বাইরে এসে পান খাচ্ছিলেন। আমি তখন বিরতি ঘোষণা হয়েছে এই কারণে বাইরে এসে ধূমপান করছিলাম।
তাকে দাঁড়িয়ে থাকতে দেখে এবং লাল টকটকে জিভ বের করে জিভে চুন নেওয়া অবস্থায় দেখে আমার লোভ হয় পরিচয় করবার। আমি পরিচয় করি এবং জানাই যে আপনি যে সঙ্গীত পরিবেশন করলেন, আমি কিন্তু তার ব্যাকরণগত কিছুই জানি না, কিছুই বুঝি না, আমি সঙ্গীত শিল্পী নই, কিন্তু আমি বড় ভালোবাসি উচ্চাঙ্গ সঙ্গীত শুনতে, যন্ত্রসঙ্গীত, কণ্ঠসঙ্গীত উভয়ই। তিনি হেসে বললেন, আমাদের কোনো বোদ্ধা শ্রোতার প্রয়োজন নেই তো, তারা তো বোদ্ধা। আপনাদের মতো গুণগ্রাহী রসগ্রাহী মানুষই আমাদের প্রয়োজন। তাদের কাছেই আমরা আমাদের সঙ্গীত নিবেদন করি, তারাই আমাদের শ্রোতা, তাদের সংখ্যাই বেশি। ফলে আপনি নিজেকে এত সংকুচিত ভাববেন না। আমার গা দিয়ে অনেকটা ঘাম ঝরে গেল, জ্বর নেমে গেল। ওই পর্যন্তই পরিচয়, আর কিছু নয়। আমি রশিদজির গানের খুব ভক্ত, তাই আজ মন খুব ভারাক্রান্ত। সবচেয়ে বেশি ভারাক্রান্ত এই জন্য যে আমরা তার সেই অমর্যাদার দিনে তার পাশে গিয়ে দাঁড়াতে পারিনি, কেউ দাঁড়ায়নি। তার সমস্যা তাকে একা যুদ্ধ করতে হয়েছে। খুব দুঃখজনক ঘটনা। আজ তিনি নেই, নেই নয়, তিনি আছেন, তার সঙ্গীতের মধ্য দিয়ে আছেন, আমাদের হৃদয়ে আছেন, কিন্তু কার্যত তাকে আর তো ডেকে আনা যাবে না। এই জন্যই মন খুব ভারাক্রান্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।